গাছের প্রথম ফুল এটা, ডেজি, কি সুন্দর দেখতে লাগছে। যাই আমি তুলি, আজকে বিয়ে বাড়ি আছে, খোপাই দেব, কি মজা। যাই ফুলটা তুলি। বাহ, না না না, আমায় ছিঁড়ো না, আমার কষ্ট। মা, তোমার কষ্ট হচ্ছে? তাহলে আমি আজকে খোপাই দেবো তো। না না না, আমায় ছিঁড়ো না। ঠিক আছে থাকো তাহলে, আমি কিনে এনেই দেবো খোপায়। কি সুন্দর ফুলটা, যমজ ফুল। এটা কে হয় তোমার? এটা আমার মেয়ে হয়, মেয়ে। ও, এটা তোমার মেয়ে, খুব সুন্দর লাগছে তোমাদের দুজনকে। আমি এসে জল দিয়ে যাবো গাছে। সানভির জন্য একটা কুরকুরে আর লেজ এনেছি, যাই দিয়ে আস। এই সানভি, এই দেখো তোমার জন্য আমি কুরকুরে আর লেজ এনেছি, কে খাবে?
কি? হ্যাঁ আমি খাবো।
নাও নাও নাও,
হ্যাপি হয়ে গেছে।
হ্যাপি হয়ে গেছো? আচ্ছা কোনটা আগে খাবে?
সবুজটা আগে খাবো।
সবুজটা আগে খাবে? আচ্ছা দাও, আমি কেটে দিচ্ছি। দাও।
ও মা তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হলো রে?
হ্যাঁ তরমুজ এনেছি।
তরমুজ? আমি তো তরমুজ খেতে খুব ভালোবাসি। কই কই কই, দে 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 দে। এত বড় তরমুজ,
হ্যাঁ তো বড় তরমুজ।
কি মজা, কি ভারী তরমুজটা। এই সানভি চল চল কেটে খাই তরমুজটা আমরা। এই দাঁড়া তো, তরমুজটা কেমন কেমন লাগছে। আমার মুখ লুকাচ্ছিস কেন তুই? হাসছিস? এ এটা তো কুমড়ো, মিষ্টি কুমড়ো তো।
হ্যাঁ উল্লু বানায় আমার মজা।
দাঁড়া দাঁড়া,
ও মা বল কিনে দেবে?
এ কি বল?
হ্যাঁ ফুটবল।
ফুটবল?
হ্যাঁ ফুটবল।
দাঁড়া দাঁড়া, আমি তোকে বলে দিচ্ছি। আমার কাছে একটা বড় বল আছে, নিবি তুই?
হ্যাঁ নেবো।
হুম, চোখ বন্ধ কর। এই দেখ বল, ফুটবল। এটা নিয়ে খেলা করবি,
হুম এটা তো মিষ্টি কুমড়ো।
এই কুমড়ো নিয়েই খেলা কর। তোকেও আমি বোকা বানালাম।
দাঁড়িয়ে আসো।
এ সানভি, কি হয়েছে?
হ্যাঁ মাঝে ধরেছি।
মাছ ধরেছিস? এই কি মাছ ধরেছিস?
হ্যাঁ রুই কাতলা।
রুই কাতলা মাছ?
হ্যাঁ রুই কাতলা মাছ।
এত নড়ছে।
হ্যাঁ এত নড়ছে।
তুই কি শুধু মাছই ধরতে পারিস, মাংস ধরতে পারিস না?
এ সানভি চেপে ধর, তাড়াতাড়ি চেপে ধর, উড়ে চলে যাবে। এ সানভি চেপে ধর, চেপে ধর, চলে যাবে।
মাছ উড়ে চলে যাচ্ছে।
এ সানভি তাড়াতাড়ি চেপে ধর, মাছটা চলে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাই। আস্তে আস্তে বালতিটা তোল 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 তোল। দেখি দেখি কত বড় রুই কাতলা। ওরে বাবা, তাই তো, এই ঢুকে গেছে তো মাছটা। ওরে বাবা, এই এ সানভি, এটা কি মাছ?
হ্যাঁ রুই কাতলা।
এই যে রুই মাছ না কুমড়া এটা? হ্যাঁ হ্যাঁ,
কুমড়ো। হ্যাঁ কুমড়ো। হ্যাঁ উল্লু বানায় আবার মজা আয়া।
দেখো এ সানভি, তুই কি খাচ্ছিস? বেশ খাচ্ছিস? আমাকে একটা দে না।
দেবই না, দোকান থেকে কিনে খাও গা যাও।
বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি যখন খাবো তখন ভালো করে চাস। হুম। এই সানভি, একটু হেসে দেখা তো, একটু কান্না করে দেখা তো, একটু রাগ করে দেখা তো।
কি?